নমস্কার। Dietary iron dietary iron মূলত দুই প্রকার, heme iron, non heme iron. Heme iron হলো যা আমরা অ্যানিমাল ফুড প্রোডাক্ট থেকে পেয়ে থাকি, যেমন রেড মিট, ডিম, অর্গ্যান মিট, ফিশ রো, এগুলো থেকে। আর নন হিম আয়রন হলো যা আমরা সবুজ শাক সবজি এবং কিছু কিছু ফল থেকে পেয়ে থাকি, বিশেষ করে ডার্ক গ্রিন কালারের যেগুলো, এবং কলা গাছের সব রকম যে খাদ্য আইটেম আমরা খাই সেগুলো থেকে পাওয়া যায়। হিম আয়রনের বায়ো অ্যাভেলেবিলিটি এবং অ্যাবজর্পশন অনেক বেশি, তা খুব পনেরো থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট অবধি আমাদের শরীরে অ্যাবজর্ব হয়ে যায় খাদ্যের সাথে খেলে। এর জন্য কোনো ক্যারিয়ার দরকার হয় না। কিন্তু নন হিম আয়রনের ক্ষেত্রে কিন্তু আমাদের অবশ্যই ভিটামিন সি খেতে হবে, তা না হলে এ এটা অ্যাবজর্ব হবে না। ভিটামিন সি খাওয়া সত্ত্বেও আমাদের নন হিম আয়রনের অ্যাবজর্পশন রেট হচ্ছে দুই থেকে কুড়ি শতাংশ। অতএব আমাদেরকে সবুজ শাকসবজি খেলে সাথে একটি পাতিলেবু অথবা এক গ্লাস অরেঞ্জ জুস অর খাবার কিছুক্ষণ পর একটা পেয়ারা বা একটি আমলকি খেলে আমাদের কিন্তু সবুজ শাকসবজি থেকে যে আয়রন অর্থাৎ নন হিম আয়রন, সেটা আমাদের শরীরে ইন্টেস্টাইনে অ্যাবজর্ব ভালোভাবে হবে। আমরা হিম আয়রনের ক্ষেত্রে যেমন বললাম, রেড মিট অথবা ডিম, মাছের ডিম, মাছ, চিকেন এগুলো খেয়েই থাকি। এবং আমাদের যে কোনো আয়রন অ্যাবজর্পশনের ক্ষেত্রে কিন্তু আধ খাবার আধ ঘন্টা আগে ও পরে কোনো ফাইটেট যুক্ত খাবার খাওয়া যাবে না, যেমন চা, কফি, হোল সিরিয়ালস এগুলো খাওয়া যাবে না। নমস্কার।